মালয়েশিয়া ফলের বাজার, বিভিন্ন রকমের ফল। এই যে এখানে নারিকেল ডাব রেখে দিয়েছে, যার ইচ্ছা হয় কেটে খাবে। যে চাকু, তরমুজ, আনারস পার পিস 3 টাকা 60 পয়সা মালয়েশিয়ার টাকায়। এটাকে কি ফল বলে আপনাদের এলাকাতে কি পাওয়া যায় নাকি? আমি সঠিক চিনি না। পার পিস 2 টাকা 99 পয়সা। আনারস, এই যে কাঁঠাল, কাঁঠালটা অবশ্য কেজি 7 টাকা 99 পয়সা। পেয়ারা, এটা কি দেখ, এই ফলটা কি জানি না সঠিক, আলুর মতো দেখা যায়। পেঁপে 6 টাকা 99 পয়সা কেজি, প্রতি কেজি। আম, এটাও পাকা কিন্তু গ্রিন কালারের। এটা একটু দাম বেশি, 8 টাকা 99 পয়সা, 10 টাকা কেজি। প্রতি কেজি 3 টাকা 99 পয়সা আম। এটা 4 টাকা 99 পয়সা মালয়েশিয়ার টাকা, 6 টাকা 99 পয়সা। কমলা,
আমরা রুমের ভিতরে গেলে রুমের লোক জানে না।
এই ফলটা খুব ভালো, গাব, খুব সুস্বাদু খেতে, যদিও আমাদের দেশের মতো না। এটা 4 কেজি 10 টাকা, অনেক বড় বড় টাইপের।
লেবু, জ্যান্ত মাছ, যার লাগে সে কিনে নিয়ে যাচ্ছে। কলা খুবই সুস্বাদু এবং এনার্জেটিক একটা খাবার। যার কম লাগে কেটে রাখছে অর্ধেক অর্ধেক করে। তরমুজ। আমাদের এইদিকে এটাকে জামরুল বলে, আপনাদের এইদিকে কি বলে? বিভিন্ন রকমের ফল আছে, ছোট বড়। এই যে খুব ভালো একটা ফল অ্যাভোকাডো, এটাতে প্রচুর পরিমাণে ভালো যে কোলেস্টেরল, ফ্যাট, হেলদি ফ্যাট এগুলো আছে। এক পিস 6 টাকা মালয়েশিয়া টাকা, প্রায় 300 টাকার মতো। একটা ছোট্ট একটা পিস বাংলাদেশি টাকা, প্রচুর দাম।